আপনারা সবাই জানেন, আমাদের যে ট্রাফিক রোড সেফটি যে অ্যাওয়ারনেস উইক আছে, ওটা গোটা পশ্চিমবঙ্গ জুড়ে চলছে। আমাদেরও বনগাঁও পুলিশ জেলাতে আজকে নীলদর্পণ প্রোগ্রাম একটা পুলিশ ডিস্ট্রিক্ট হিসাবে একটা আয়োজন করা হয়েছে, যেখানে আমাদের স্কুলের বাচ্চা যারা যারা ডিফারেন্ট ডিফারেন্ট স্টেক হোল্ডার ছিলেন, ওনাদেরকে অ্যাওয়্যার করা হয়েছে, সেন্সিটাইজ করা হয়েছে একটা প্লে মাধ্যমে, যে মানে যে ইম্পর্টেন্ট কিছু ট্রাফিক রুলস আছে, ওরা কীভাবে ওরা মেনে চলে। হেলমেটটা পরানো খুবই ইম্পর্টেন্ট, সবাইকে আমরা দেখিয়েছি। নতুন নতুন যে ট্রাফিক অ্যাক্সিডেন্টে যে ট্রেন্ডগুলো আমরা পাচ্ছি, যেমন একটু রুরাল রোডে আমরা একটু অ্যাক্সিডেন্টগুলো এখন বেশি পাচ্ছি। বাদ বাকি সবাইকে যে মানে সচেতন হওয়া দরকার, শুধু একা পুলিশ বা প্রশাসন মিলে এটা করবে না, মানে আমাদের যে নাগরিকবৃন্দ আছে ওনাদেরও সহযোগ খুবই ইম্পর্টেন্ট আছে। ওটার জন্য আজকে পারপাসটা ছিল। এর ছাড়া আজকে আমরা একটা হেলমেট ডিস্ট্রিবিউশন করা হয়েছে। যারা যারা নগরবাসী আছেন, বনগাঁ শহরের মধ্যে ওরা মানে ট্রাফিক মানে মোটরসাইকেলগুলো ব্যবহার করেন, ওনাদেরকে একটু আমরা সচেতন করছি, অ্যাওয়্যার করছি। আর একটু অ্যাডভাইজারি ইস্যু করা হয়েছে কি যে অ্যাটলিস্ট ওরা যখনই এনএচের উপরে বা এসএচের উপরে ওঠেন, যেন কম্পালসারিলি হেলমেট যেন ওরা পরেন। শুধু রাইডারকে হেলমেট পরলে হবে না, যে পিলিয়ন রাইডার আছে ওকেও হেলমেট পরতে হবে। আজকে এখানে আমরা যে ট্রাক ড্রাইভার বা আমাদের যে খালাসিগুলো আছেন, ওনাদের যে I check up বা কিছু আছে, ওটা আমরা এখানে হেলথ চেক আপ একটা আয়োজন করেছি। একটা মানে different different program 27th January onwards আমরা করেছি, যেখানে স্কুলে পার্টিসিপেশনে নিয়ে আমরা সবাই প্রাতঃকালে র্যালি থেকে আরম্ভ করে স্কুলে স্কুলে গিয়ে ওদেরকে অ্যাওয়্যার করা, ওটা আমাদের চেষ্টা থাকবে। মানে এই 7 দিন যে আমরা সবসময় ট্রাফিককে নিয়ে যে ফোকাস করি, ওটা আমাদের চেষ্টা আছে। আপনারা জানেন, বনগাঁ পুলিশ জেলাতে গত বছর আমার খুবই ভালো রেজাল্ট হয়েছে। আমরা অলমোস্ট 38% ফ্যাটাল ডেথগুলো যে আছে ওটা নামাতে পেরেছি, অ্যাক্সিডেন্টগুলোকে আমরা নামাতে পেরেছি। আমি আমার যে ট্রাফিক ইউনিট আছে ওনাদেরকে ধন্যবাদ দিচ্ছি, ওরা যে প্রোঅ্যাক্টিভলি কাজ করছে ওটা খুবই ভালো। আমি আবার সবাইকে বলবো কি যে গোল্ডেন পিরিয়ড, যখনই কোনো অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আমরা সবই প্রত্যেকটা অ্যাক্সিডেন্ট আটকাতে পারবো না, বাট অ্যাটলিস্ট যদি আপনি দেখেন কি অ্যাক্সিডেন্ট ভিকটিম কোথাও পড়ে আছে, ইমিডিয়েটলি যে পাশে একটা হসপিটাল আছে ওখানে নিয়ে যাওয়া। এই গুড সামারিটান যে যাকে বলা হয়, ওটা পুলিশও হতে পারে, একটা নাগরিকও হতে পারে। এই যে 1 ঘন্টা টাইম যে থাকে অ্যাক্সিডেন্ট পরে, ওটা খুবই ক্রিটিক্যাল। ওখানে যদি কেউ আসে, যদি হসপিটাল নিয়ে যায়, আমরা ইনশিওর করব ওনার উপরে কোনো যে এরকম অনারেবল সুপ্রিম কোর্টে গাইডলাইন আছে, কোনো প্রসিকিউশন বা এরকম লোকজনের মধ্যে একটা মিথ্যাচার থাকে কিনা, আমরাও কেস খেয়ে যাব বা আমাদেরকে পুলিশ জিজ্ঞাসাবাদ করবে, এরকম হবে না। ওদেরকে পুরোপুরি কোঅপারেট করা হবে। এরকম যদি আপনারা কারো অ্যাক্সিডেন্ট ভিকটিমকে পান, যে কোনো গাড়ি হোক, সর্বপ্রথমে রেসপন্সিবিলিটি থাকবে পাশে হসপিটাল নিয়ে যাওয়া, প্রাণ যেন বেঁচে যেতে পারে, ওটাই আমাদের চেষ্টা। এটা আপনাদের মাধ্যমে প্রত্যেকটা নগরবাসীকে আমাদের একটা মানে আপিল রইল। আর আশা করি যে এই বছর 2025-এ আমরা আরও ভালো রেজাল্ট করতে পারবো। আমাদের যে ট্রাফিক অ্যাক্সিডেন্ট আছে ওটা কমাতে পারবো। আরও কিছু অভিনব আমরা ইনিশিয়েটিভটা নিয়েছি, ওটা আমরা পরে ধাপে ধাপে আপনাদেরকে জানিয়ে থাকবো।
আজকে যে যারা অ্যাক্সিডেন্ট ভিকটিমদের বিভিন্ন সময় হসপিটালাইজ করেছে, তাদেরকে আজকে সম্মাননা জানানো, কি বলবেন?
এটা গুড সামারিটান, আমি যে বললাম যে এরা যারা ওই that 1 hour পিরিয়ডে মধ্যে যে লোকজনকে শিফট করেছে, টাইমলি হসপিটাল নিয়ে গেছে, ওরা আজকে সুস্থভাবে থাকতে পেরেছে। ওরা যদি টাইমলি না বাঁচাতে পারতো তো এন্ড রেজাল্ট অন্য কিছু হতে পারতো। তো এটা ওদেরকে সংবর্ধনা দেওয়া হয়েছে, সম্মান দেওয়া হয়েছে যে বাদ বাকি লোকজনও আসবে, গুড সামারিটান হিসাবে কাজ করবে। এটা আমাদের অ্যাওয়ারনেস প্রোগ্রামে একটা ইন্টিগ্রাল পার্ট ছিল। ওদেরকে আমরা আবার সম্মান জানাই আর আবার ধন্যবাদ দিচ্ছি। Thank you so much.